আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনার জন্য আছে ইটালিয়ান ক্রেপের ভিতরে একবার লেটেস্ট পিওরের ভিতরে কিছু কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। প্রতিটা এক্সক্লুসিভ, একটু হাই এক্সক্লুসিভ এবং একটু উন্নত মানের ভিতরে, দামির ভিতরে সেটা দেখবো। এগুলো 40-50 হাজার টাকা লাগবে যেখানে যান। আমরা প্রতিটা শাড়ির প্রাইস ইন্ডিভিজুয়ালি বলে দিব, কারণ এক একটা এক এক প্রাইস। এই কাজগুলো দেখেন, সম্পূর্ণ সরস্কি স্টোনের কাজ, গোটা পাথরের কাজ, স্পিন সুতার কাজ, হাতের কাজ, সম্পূর্ণ কাজগুলো মিলানো। তো এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। শাড়ির ই করে দেখা দাও, পুরো কাজটা দেখা দাও। দেখেন প্রথম থেকে আর শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। মনের মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে, একেবারে সেরা কালেকশন। মাত্র পেয়ে যাচ্ছেন 15,000 টাকা। ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটা হলো জেড ব্লু কালারের ভিতরে স্টাইলিশ, একেবারে স্টাইলিশ। প্রত্যেকটা শাড়ি আলাদা, প্রতিটা শাড়ি আলাদা। বাংলার যে কোনো অনুষ্ঠানে পরেন, যে কোনো বিয়ের সাথে, যে কোনো পার্টিতে পরেন, আপনার শাড়িটা সবার উপরে থাকবে। এগুলো অনেক সুন্দর কোয়ালিটি। তো এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা। এটা কালারগুলো আমি এক এক করে দেখাই দিব আপনাদেরকে, প্রত্যেকটা কালার দেখাই দিব। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এটা হলো বটল গ্রিন কালার, একেবারে deep bottle green colour, deep bottle green colour, exclusive colour, একেবারে সেরা কালেকশন। তো এই শাড়ি নিতে হলে চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন। এটা হলো purple colour, deep purple colour. দেখেন এটার প্রাইসটা পড়বে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা। কাজগুলো দেখেন, সম্পূর্ণ কাজগুলো নিখুঁত, একবার পিটানো কাজ, সরাসরি স্টোনের কাজ, হাতের কাজ, অল ওভার কাজ করা।
এগুলো ব্লাউজগুলো রানিং, এই কোড লাগা দিতে সুন্দর।
ব্লাউজগুলো রানিং, প্রত্যেকটা ব্লাউজ।
এখন এমন
এটা হলো আপনার সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের ভিতরে। এটার প্রাইসটা হবে মাত্র 16,000 টাকা। আমি কিন্তু প্রাইসগুলো আগেই বলছি আপনাদেরকে, কারণ অনেকেই বলে কি আপনার শাড়ি দেখাইতে দেখাইতে আপনার বিরক্ত হন, প্রাইস বলে না। আর আমরা প্রাইসগুলো আগে বলি, কারণ প্রাইসের উপরে প্লিস্ট হয়ে যাতে আমরা শাড়িগুলো কিনতে আগ্রহী হন, কারণ এত কমে কারো দেওয়ার ক্ষমতা নেই। বাংলাদেশে সিমিয়া শাড়ির চেয়ে কমে দেওয়ার কারো দেওয়ার ক্ষমতা নেই। মাত্র 16,000 টাকা। ব্লাউজটা দেখাতে, ব্লাউজটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে টোটাল ওভারঅল শাড়ি ব্লাউজ সব কিছু সুন্দর। এই যে ব্লাউজটা, ব্লাউজটা কাতান ব্লাউজ, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ কাতান ব্লাউজের ভিতরে, একেবারে আনকমন একটা ব্লাউজ, কোটি ব্লাউজ, ফুলাতে হবে। আপনি নর্মাল হিসাবে শাড়ি ফুলাতে কিন্তু ফুলাতে করতে পারবেন, সামনে পিছিয়ে কাজ আছে। এটার প্রাইস 16,000 টাকা। এটারই আরেকটা কালার, হ্যাঁ এটা কলিজা কালার, ফাইন, ডিজাইনটা আলাদা, প্রাইসটা 16,000 টাকাই, কিন্তু ডিজাইনটা কাজটা সম্পূর্ণ আলাদা।
যেটা আরেকটা ডিজাইনটা আলাদা,
মাত্র প্রাইস পড়বে 16,000 টাকা, এক্সক্লুসিভ কালেকশন। তো তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ সময় খুব শর্ট, আপনাদেরকে দেখা দিচ্ছি আপনাদেরকে। বোতল গ্রিনটা আরও সুন্দর, এটা প্রাইসটা পড়বে আচ্ছা 16,000ই। দেখেন কমাই দিলাম, 16,000 দিয়ে দিলাম, একেবারে নামমাত্র দামে দিয়ে দিলাম। 30,000 টাকা শাড়ি 16,000 টাকা মাত্র। সিমিয়া শাড়িতে আসলে এগুলো সম্ভব, অন্য কোথাও পাবেন না। ওয়াও, এটা তো কী কালার? এটা golden colour, original pure golden colour, একেবারে সেরা একটা গোল্ডেন কালার, লেটেস্ট, একেবারে লেটেস্ট, একেবারে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। দেখেন পিওর গোল্ডেনের ভিতরে, পিওর গোল্ডেন কালারটা এটা, সেটা পিওর গোল্ডেন কালার এটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 16,000 টাকা। দেখেন লাস্ট দেখাবো মেরুন কালার, একটা ডিপ মেরুন কালার,
ব্রাইডের জন্য।
একেবারে ব্রাইডের জন্য একবার পারফেক্ট, বিয়ের জন্য একটা মেরুন কালার শাড়ি যদি আপনি নিতে চান তো একটা পারফেক্ট পারফেক্ট কালেকশন হবে, একবারে সেরা কালেকশন। তো মাত্র প্রাইস পড়বে 16,000 টাকা, একেবারে লেটেস্ট। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।